আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়তই আপনাদের যে কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের কীরকম লাগে সর্বপ্রথম কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কবুতর সম্পর্কে কিছু তথ্য দিয়ে যাবেন। আর আমার যারা অডিয়েন্স আছেন তাদেরকে সুস্বাস্থ্যতা কামনা করি, আল্লাহ তাআলা যেন সবসময় ভালো রাখেন এবং সুস্থ রাখেন, আপনাদের জন্য দোয়া করি। আর সবথেকে যারা আমরা পশু প্রাণী আছি, পাগল পাগল আছি, যারা পশু প্রাণী নিয়ে কাজ করি এবং পোষ পোষ মানাই, যারা এগুলা নিয়ে সচরাচর ভিডিও টিডিও বানাই, তারা তাদের সবাই সবার জন্য সাপোর্ট করবেন। তো আমার সবথেকে বেশি পাওয়াটা হচ্ছে যে আপনারা যখন আমাকে কমেন্টের মাধ্যমে যে পরামর্শ দিয়ে থাকেন সেটা আমার অনেক ভালো লাগে এবং আপনাদের পরামর্শ অনুযায়ী আমার অনেক সাশ্রয় হচ্ছে এবং এবং কবুতরগুলোকে ভালো রাখতে পারতেছি। এটাই আমার সবথেকে বড় পাওয়া। এই পাওয়াটাই আমি সবসময় আপনাদের কাছে চাই, আপনারা সেই পাওয়াটাই আমাকে দিবেন যাতে আমার কবুতরগুলো সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। তো বেশি কথা না বাড়াই, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো কবুতরের এখানে আমি অনেক ভিডিও দিয়ে আসি এই খামার সম্পর্কে। তো আজকে বেসিক্যালি কিছু বলবো না, এই আপনারা আমাকে কিছু পরামর্শ দিবেন যাতে আমি সেই পরামর্শ অনুযায়ী কাজ করতে পারি, সেটাই আমি আপনাদের কাছে ব্যক্ত করি। কবুতরগুলোর পাশে যখন আসি অনেক আনন্দদায়ক লাগে, অনেক ভালো লাগে। সেইগুলাটাই সেইগুলার বিষয়ে আপনাদেরকে কাছে শেয়ার করি। আহ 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 আহ।